أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. যেই কোরআন দিয়ে আমার নবীর আল্লাহ সিনারা চাক করছে, যেই কোরআন দিয়া আমার নবীর ঘুমেরতে জাগাইছে আল্লাহ। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ও নবী, আমি মালিক একা বই রইছি, ভাল লাগে না। কুম ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কালো চাদর মুরিদিনওয়ালা, কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফা নিসফা আবিন কুসমিনহু কলিলা, অর্ধেক রাত ঘুমান আর অর্ধেক আমার কুদরতি পায়ে সেজদা দেন। আমি একা বয়ে রেছি, ভাল লাগে না, ওড়েন ওড়েন কুমিল লাইল ওড়েন, ওটার টাইম হয়ে গেছে। যেই টাইমে আমার নবী উঠতো সেই টাইমে মাদ্রাসার ছেলেরা ওঠে, তাগো জিএমবি কয়ে গালি দেস, তোকে মাদ্রাসার ছেলে না হইলে এ সভাপতি সেক্রেটারি, মাদ্রাসার তালবেলিম হেফজোখানা যেখানে থাকবে না, এলাকার কবরস্থান কোনোদিন ভালো আযাব গজব থেকে বাঁচবে না। যত মাদ্রাসার ছেলেদের কারণে, তাদের পায়ের বরকতের কারণে আজকে বড় বড় কবরস্থানে কবর আযাব মা। আজকে তাগো জিএমবি কয়ে গালি দেওয়ার যারা খাড়া এমতে পুরাটা সপ্তাহ প্যান খুলে একটা কুলু কুলায় না, ডান্ডা কুলুক তিনটা বাড়ি দেয়, জাকি দেয় জাকি, ওর আল্লাহর ওলি। ফেসবুক দেখে নাটুক নাট বল্টু সব দিলে মতে খাড়াইয়া কুলুকো নয় না, পানিও লয় না, ও তিন বাড়ি দিয়ে গেলে কি পরিষ্কার হয়ে গেল? ওর ঠ্যাং বাইয়া বাইয়া খেজুরের রস পড়তেই থাকে, কেন ফেসবুক চালায় তো সব শেষ হয়। কথা কন না কেন? বাপ পারাবার আলেমুল আমার গালি দেস। এই ছোট্ট ছোট তালবে আলিম যাদের পর শরিয়াত হয় নাই, তারা কুলুকলে চল্লিশ চল্লিশ কদম হাঁটে। আজকে তারা জিএমবির আখড়া আর তোমাগুলো অলির আখড়া না বাবা। এখন আমার কি সুন্দর আমার শাশুড়ির আমলে, শেখ হাসিনার আমলে বাবা শরীফ থেকে শরীফ হয়ে যাইতেছে। পোতাডারে পোজ দিয়ে কাইটা ওখানে দাম করে ছুলে দিয়া ইচিংকিম পাকা দিয়া তুই শরীফ আইস থেকে।
নাউজুবিল্লাহ কইলে না? নাউজুবিল্লাহ আসতে কইলে বুবো হয়ে মরবা। কি সুন্দর, আমি আজ থেকে শরীফা, আমি শরীফা, আমি শরীফা। তো শরীফারে ধরে নিয়ে পাট খেতে নিয়ে যাবে ভোলা পানে ধরে, একবারে শরীফারে ধরে পাট খেতে নিয়ে যাবে। কষ্ট হইতেছে, রাগ করতেছে, অনগাতা আমার কি চানছেন কে আমারে? এ মুসলমানের পোলা, হক কথা সবাই বলতে পারে না, কথা বলে না কেন? একটা কথা বলে দেওয়া যায় বেটা, জীবন যা কার থাক, বাংলাদেশে ওই সাঁতার লেখাপড়া আমরা মাইনে নিব না। যেই লেখাপড়ায় শরীফুল থেকে শরীফ হয়ে যায়, পুরুষ থেকে হিজড়া হয়ে যায়, যেই স্কুলে গেলে ব্যাঙের নাচ দেখায়, ব্যাঙের নাচ দেখার লাগে স্কুলে যাওয়া লাগবে না, ওই যে নদীর পারে পুষ্করি পারে খাড়াইলি ব্যাঙ লাভ দেয়, ওটা এমনি দেখন যায়। গোড়ার ডিমের শিক্ষা প্রতিষ্ঠান, কমলমতি বাচ্চাগুলো রে বাবা কি ধরায় দিতাছে আমার মা বোনরে। স্কুল কলেজ থেকে তার মা বোনরা সন্তানগুলোকে নিয়ে আসবে। লেখাপড়ার যদি এই অবস্থা হয়, কথা বলেন না কেন? কষ্ট হইতেছে। ওকে, শুধু আমার দিকে তাকাবেন, কোনো দিকে ঘাড় ঘুরাবেন না। এই যুবক, তুই শরীফুল থেকে শরীফ হবি? ও যেগুলো আসতে কষ্ট গোয়ার নিয়ত আছে, হবি হবি কে? চুল বড় রাখবি, নবীর সুন্নাত রাখবি, সুন্নাত রাইকে হঠাৎ করে তুই স্কুলে যে বলবি আমি কিন্তু আজকে শরীফ। হ্যাঁ রামির দল, এ ভাই, এ এ চাচা, এ এরা তিনজন যাই গা, কিছু কয় কেউ কিছু কয় না। আল্লাহ হেফাজত করেন, দরকার না আমিন বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু আমার দিক তাকাই থাকবেন। আমরা এই শিক্ষানীতি মানি না, কোনোদিন মানব না। রাজি আছেন না নাই? আল্লাহু আকবার জোরে বলেন তো। বাজান এবার আমার দিকে তাকান, বিশ্ব নবীর বিরুদ্ধে আইন চালু হয়ে গেল। মোহাম্মদ ওপেনলি আর ঘুরতে পারবে না, মক্কার ভিতরে যেখানেই ঘুরবে সেখানেই মারবা। ও বাজান, তখন আমার নবীর শরীরের মধ্যে তায়েফের ছেলেদের মাইরের আঘাত আছে। নবী আমার একটু কাইত হইয়াও ঘুমাইতে পারে না, নবী আমার পারে না, আমার নবীর কেউ দেখতেও যায় না, নবীর বিবিটাও নাই, চাচাটাও নাই। আল্লাহু আকবার জোরে বলতে পারো না। নবীর অন্তরটা ক্ষত বিক্ষত। হঠাৎ করে দুপুরের দিকে দেখে হুজুরের ফুফি আম্মা হুজুরের বাড়িতে। আমার নবীর হাত ধরে বলে, বাবা জি ভুবি আম্মা ওঠো। কে? আমি জানি তুমি এই বাড়িতে থাকলে তোমার মাইরে ফেলাইব, খাদিজা পাইছে নাই, তুমি আমার বাড়িতে থাকবা, আমি আর ওয়াজি করব না। আল্লাহুম্মা আমিন। রব্বানা হ্যাঁ, এবার লাস্ট সূরা বনি ইসরাঈলের শানে নজুল খুলে দেখবেন ওলামা একরাম। এই হুজুরের ফুপি যায় বলতেছে, বাবা ওঠেন। বাবা তুমি জানো তোমার ফুফা উম্মে হানির বাবা, উম্মে হানির বাবা জাইনাবের বাবা, উম্মে হানির স্বামী, উম্মে হানির বাবা আব্দুল মুত্তালিব, জাইনাবের বাবা অর্থাৎ আমার স্বামী, আমি উম্মে হানি, আমি তোমার বড় ফুফু। মক্কার ভিতরে আমার স্বামীও ছিল বড় লোক, আমার বাবা আব্দুল মুত্তালিবও বড় লোক, আর আমি আমার বাবা আমাকে যুদ্ধের ট্রেনিং শিখিয়েছে। আবু তালেব তার দশটা ছেলেকেই যুদ্ধের ট্রেনিং শিখিয়েছে, ছয়টা মেয়েকে যুদ্ধের ট্রেনিং শিখিয়েছে। আমি সবচাইতে যুদ্ধের ট্রেনিং ভালো পারতাম বাবা। আমি ফুফু বেঁচে আছি, তোমার বাবারা তোমার বাবা বেঁচে নাই, যাও মক্কায় আমি ডিক্লার দিলাম আমার ঘরে তুমি বাকি জীবনটা থাকবা, কেউ যদি তোমার একটা লগের টোকা দিতে হয় মক্কার ভিতরে আমি উম্মে হানি রক্তের বন্যা বয়ে দিব। ফুপির এই কথাটা শুনে আমার নবীর বুকটা এত বড় হয়ে গেল। ফুপি চলেন, এই পাঁচ দিন ধরে আইসি তায়েফ থেকে, ফুপি এরকম কথাটা আমার কেউ কয় নাই। ফুপি আমি আপনার বাড়ি যেয়ে ঘুমাবো, চলেন। এখন কানবেন কে কইছে আপনার আল্লাহ মাফ করবেন? আমি গ্যারান্টি দিয়ে গেলাম আল্লাহ মাফ করে দিবেন। বাজান, বাবার ঘেরান আসে ফুফুদের গায়ের থেকে, মার ঘেরান আসে খালার গায়ের থেকে। এই ইলিয়াছুর রহমান জিহাদির মা বারো বছর বয়সে মারা গেছে। এই তালবে আলিম বাবাজিরা, আমি যখন কিরাতখানায় পড়ি তখনই আমার মা মারা গেছে। বারো বছর বয়সে মা হারায় খালার বাড়ি বড় হয়েছি। ক্ষুধার কি যন্ত্রণা আমি জানি, পিঠার কি যন্ত্রণা কেউ না জানলে আমি জানি। এই শীতের মৌসুম আসলে চোখ ধরে অজরে কাঁদতে থাকি কেন জানো? আজকে ইলিয়াস রহমান জিহাদির কোনো জিনিসের অভাব নাই, শুধু একটাই অভাব, জনম দুঃখিনী মা নাই।
আমি কোটি কোটি টাকা খরচ করে মসজিদ মাদ্রাসা করছি, জিজ্ঞেস কর এই লোকটার কাছে, বানানো কথা আমি বলি না। চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে, কাউকে বলি নাই আমার এক বস্তা সিমেন্ট দেন। আমি সেই ইলিয়াছুর রহমান জীহাদী, আমি জিদি পোলা, এবং আমার এতিমখানায় দুইশোর উপরে ছাত্র, কাউকে বলি না এক বস্তা চাউল দেন, তবে আমার ভাইরা হাজার হাজার টাকা আমারে দেয়। না চাইলে যে পাওয়া যায় সেটার আমল আমি নিজে। শুধু তোকে দুইটা পাও ধরে বলে যায়, এ তালবে আলিম বাবাদের, আমার আলেম ভাইরা, আপনারাও পারবেন আমার মতো ইরাদা করেন। আমার ওয়াজের সমস্ত টাকাটা মসজিদ মাদ্রাসায় খরচ হয়। বাজান এবার আমার দিকে তাকান, যখন আমার মা মারা গেল, সৎমা ঘরে আসলো। এ যুবক ভাইরা, ময়মনসিংহের যুবক ভাইরা রে, মনের মধ্যে অনেক কিছু খেতে মনে চাইতো, খাইতে পারতাম না। খালার বাড়ি চলে যাইতাম, খালাকে বারবার বলতাম, খালাম্মা আমারে তুমি এই জিনিসটা বানায় খাওয়াইবা। আমার খালা আমারে খাওয়াইতো, গরিব থাকা সত্ত্বেও, কারণ আমার মা নাই। তখন আমার খালা বলতো, বাবা গো, যখন মাদ্রাসায় আসবা, মাদ্রাসার থেকে বাসায় আসবা, কোথাও থাকবা না, আমার বাড়ি আসবা, আমি তোমার সমর্থন অনুযায়ী খাওয়াবো। তখন বুকটা ভরে যাইতো। ঠিক আমার নবীর ফুপি আম্মা যখন বললেন, বাবা এই মক্কার ভিতরে আমি ফুপি তোমার গার্ডিয়ান হয়ে গেলাম। আমার নবীর বুকের মধ্যে নিয়ে ভাতিজারে আমার নবীর চাদর দিয়ে গিরিয়া উম্মে হানির বাসায় নিয়ে আসলেন শিয়াবে আবু তালেবে। অবদান এখন চিল্লাবার কান্দা। আমার নবী আবু তালেব অর্থাৎ উম্মে হানির বাসায় ঘুমায় আছে। যখন আমার নবী ঘুমাইতেছে, তখন আমার নবীর বডির মধ্যে বাবা তায়েফের মাঠের ছেলেরা মাইর দেওয়ার পরে যেই কাপড়টা পরিধান করা ছিল, যেই জুতাটা পায়ে দেয়া ছিল, ওই জুতাটাই নবী আজকে পরছে। ফুপি জিজ্ঞেস করে, বাবা তুমি আজকে এই কাপড়টা পরতেছো কে? ফুপি আমার কেন যেন মন চাইতেছে এই কাপড়ের মধ্যে আমার তায়েফের ছেলেদের মাইরের রক্তের ঘেরান আসে, আমি কিয়ামত পর্যন্ত এই কাপড়টা ধোবো না, এই কাপড়টা জমিনে কয়দিন থাকবে আমি জানি না গো ফুফু। কিয়ামতের মাঠে এই জামাটা আমার আল্লাহর কাছে এইভাবে ধরে বলবো, আল্লাহ তায়েফের মাঠের মাইরের ওসিলা আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ দেখো আজকের মাহফিলের সহসভাপতি একজন আছে কান্দে, ডাইনে বামে আলেম ওলামা ইশকে নবী কান্দে।
আল্লাহ তুমি এদের মাফ না করে কেমনে পারবা মালিক?